দু কৌটো চাল নিয়েছি, চাল 6-7 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, এটাকে বেটে নেব। আর এখানে রেখেছি বিউলির ডাল ভিজিয়ে, এটা নিয়েছি ওই ধরুন 1/4 কাপেরও একটু বেশি, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ নিয়েছি বিউলির ডাল। আমরা যেহেতু সরু চাকলি করি, একটু নরম হয়, ধোসার মতো অতটাও না, সেই জন্যে আমি 4 ভাগের 1 ভাগ ডাল নিয়েছি। আর নিয়েছি 2 কৌটো চাল, তার হাফ কৌটো হচ্ছে ডাল নিয়েছি। এইটা ভিজিয়ে রেখেছি, ভালোভাবে ভিজেও গেছে, এই যে ভেঙে যাচ্ছে। এইবার ডালটাকেও আমি আলাদা বেটে নেব, চালটাকেও আলাদা বেটে নেব। তবে আপনারা একসাথে চাল ডাল বেটে নিতেই পারেন। আর যদি নারকল দেবেন মনে করেন তাহলে চাল ডাল বাটার সময় নারকল দিয়ে দেবেন, আমি নারকল ছাড়াই করব। চাল একেবারে মিহি করে, যতটা ভালো মিহি হবে ততটা জিনিসটা ভালো হবে, সেই জন্য একদম মিহি করে চালটা ঘুরিয়ে নিয়েছি আলাদা। আর ডালটা বলেছি আলাদা বাটবো, ডালটাও আলাদা করে মিক্সিতে বেটে নিয়েছি। একেবারে যতটা কম জল দিয়ে বাটা যায় সেটাই চেষ্টা করেছি। এইবার যেটা করব, চালটা যেমন আছে আছে তেমন ডালটাকে আমি ফেটিয়ে নেবো একটু। মিক্সিতে ঘোরানোর ফলে তো ফেটানো হয়ে যায়, তা হলেও একটু ফেটিয়ে নেবো, তাহলে কি হবে, পিঠেটা কিন্তু খুব সুন্দর উঠবে আর ভালো হবে আর নরম হবে। সরু চাকলি আমরা যেটা খাই, নরম হলে যত নরম হবে তত ভালো হবে। আর পাতলা করেই করতে হয় এটা, তাই ব্যাটারটা পরে আমি দেখাবো। এখন আমি রেখে দিচ্ছি 10 মিনিটের জন্যে, একটু বাদে ফিরে আসছি। আর এইগুলো হচ্ছে মিক্সি ধোয়া জল, চাল ডাল বেটেছি তার জল, এই জল দিয়েই কিন্তু আমি যতটুকু পাতলা করার করব। এটা পাতলা কতটা হবে দেখাবো। এটাও মিক্সি ধোয়া জল, জলগুলো ফেললাম না, এই জল দিয়েই আমি এটা গুলে নেবো। আগে ফেটিয়ে নেবো ডালটা, তারপরে একটু লবণ তো দিতেই লাগে জানেন, সে লবণ দিয়ে গুলে নেব। তাহলে আমি ডালটা ফেটিয়ে ফিরে আসছি।
এবারে ডালটাকে অল্প করে ফেটিয়ে নেবো, বেশি ফেটাতে লাগবে না, ভেবেছি মিক্সিতে বাটলে বেশি ফেটাতেও লাগে না, তবু ফেটিয়ে নিলে হালকা হয়ে যাবে। আর চাল বাটার সাথে ভালোভাবে মিশে গেলে তখন ওটা ওঠাতেও সহজ হবে। এইভাবে ভালো করে একটু ফেটিয়ে নেবো, নিয়ে তারপর চাল বাটার সাথে মিশিয়ে নেব।
চাল যে আমি বেটেছি দেখতেই পাচ্ছেন বেশ ঘন আছে, মানে এইটা দেখলেই তুললেই বুঝতে পারবেন অনেক ঘন আছে। এতটা ঘন করলে তো সরু চাকলি হবে না, সরু চাকলির জন্য পাতলা ব্যাটার চাই। তাই জন্য প্রথমেই যেটা করব, আমি ছোটো চামচের 1 চামচ মতো লবণ দেবো, কারণ অনেকটা ব্যাটার পাতলা হবে সেই জন্যে। এইবার কী করব না, মিক্সি ধোয়া যে জলটা রেখেছিলাম, কোনো ঠান্ডা গরম কিছু না, নর্মাল জল মিক্সি ধুয়ে যেটা রেখেছিলাম সেটা দিয়ে আগে নুনটাকে চাল গুঁড়ির সাথে মিশিয়ে নিচ্ছি, সরি চাল বাটার সাথে।
আপনারা চাল ভিজিয়ে তার জল ঝারিয়ে গুঁড়ো করেও এটা মেশাতে পারেন। অনেকেই ঈষদুষ্ণ গরম আর জল নেয়, অর্থাৎ হাত সওয়া গরম জল, আঙুল ডোবাতে পারবে এরকম। তো আমি নর্মাল জলেই করি, তাই অসুবিধে কিছু নেই। আগে এটাকে ভালো করে একটু পাতলা করে নিলাম, এই যে একটু পাতলা করে নিলাম। এবার এর সাথে ডালটাকে দিয়ে দেবো। ডাল দিয়ে ভালোভাবে মেশাবো। 1 কেজি চালের জন্যে 200 থেকে 250 গ্রাম বিউলির ডাল হলেই যথেষ্ট। যেমন ধোসার ক্ষেত্রে 3:1 অনুপাত হয়, এটা 1:4:1 হলেই যথেষ্ট হয়ে যায়। এবার বিউলির ডালটাও এর সাথে ভালোভাবে মিশিয়ে নেবো। আরও একটু জল দিতে হবে। ব্যাটারটা গুলে নিয়ে ভালোভাবে আমি ফিরে আসছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন, এই একদম ফ্লুয়েন্ট কনসিস্টেন্সি, আর ব্যাটারটা একদম পাতলাভাবে হাতার গায়ে লেগে আছে, খুবই পাতলা, যেটা হাতাটা দেখা যাচ্ছে। আর এইবার কী করবো, চাটুটা গরম করতে দিয়েছি। অল্প করে বেগুনের মোটাই করে তেল মাখিয়ে নেবো। আপনারা ব্রাশ দিয়ে দিতে পারেন অথবা গাজর দিয়ে দিতে পারেন, যেটা থাকবে হাতের কাছে সেটা। আর কড়াইতেও করতে পারেন, চাটুতেও করতে পারেন। আমি চাটুতে করছি বা তাওয়া যেটাই বলেন, আর আপনারা কড়াতেও করতে পারেন। একেবারে ফেললে এরকম সঙ্গে সঙ্গে পড়ে যাচ্ছে। এই এক হাতা করে নেবো, নিয়ে আর হ্যান্ডেল ধরেও ছড়িয়ে দিতে পারেন, অথবা হাতা দিয়ে যেমন আমি করি, দেখেছেন আমার হয়তো, একেবারে এরকম পাতলা করে করে ছড়িয়ে দেবেন। ব্যাস, এক্ষুনি নিমেষের মধ্যে হয়ে যাবে। চাটুটা গরম হয়ে গেলে তখন কিন্তু গ্যাসটা কম করে দেবেন, কারণ বেশি জোরে থাকলে ওটা হবার আগে অনেকে কড়াইতে চাপা দিয়ে দিয়েও করেন, সেটাও করতে পারেন। এটা এক পিঠ টেনে গেলেই তৈরি হয়ে যাবে আমার সরু চাকলি। এটা গোলা হয় আর পাশ থেকে এরকমভাবে উঠে আসবে, তাই বেশি লাল করার দরকার নেই সরু চাকলি। এক পিঠ হয়ে গেলেই আমি তুলে নেব। এই প্রথমটা একটু বেশি তেতে গেছে, তাই অনেকে যেমন ধোসার সময় একটু জলের ছিটে দিয়ে নেয়, সেটাও করতে পারেন। চাটুটা পরিষ্কার করে নিয়ে আবার একটু তেল দিতে পারেন, অথবা একবার তেল দিয়ে বারবারও করতে পারেন, বেশি তেল বোলানোর দরকার হয় না। আর যতবার করবেন একবার করে গুলিয়ে নিয়ে এক হাতা করে ব্যাটার দিলেই যথেষ্ট। হালকা হাতে জাস্ট ঘুরিয়ে দেওয়া।
ঘোরাতে ঘোরাতেই দেখবেন টেনে যাচ্ছে। এটা ঠিক হলে আর ডাল চালের পরিমাণ ঠিক হলে দেখুন সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে। এরকম খেলিয়ে রেখে জাস্ট ভাঁজ করে দেবেন, আর বারবার তেল দিতেও লাগবে না, জাস্ট একটু করে দিয়ে এই ঘুরিয়ে না। দেখছেন তো কত সুন্দর গোল হয়ে যাচ্ছে। ঘোরাতেও ভালো লাগে এইভাবে হাতা দিয়ে। আর আপনারা ডান্ডিটা ধরেও এইভাবে এরম করে গুলিয়ে নিতে পারেন। কড়াতে করলে সাঁড়াশি দিয়েও করতে পারেন, প্লেন আপনারা লোহার কড়াই করতে পারেন, অ্যালুমিনিয়ামের কড়াই করতে পারেন, অথবা ননস্টিকেও করতে পারেন, কোনো ব্যাপারই নাই। দেখুন এখন থেকেই উঠে যাচ্ছে, এই ধার উঠে যাচ্ছে এখন থেকে। সরু চাকলি যত পাতলা হবে ততই সুস্বাদু হবে। নলেন গুড়ের সাথে শুধুমাত্র পরিবেশন, সরু চাকলির সঙ্গে আর কিচ্ছু দরকার হয় না, জাস্ট নলেন গুড়। চাটু গরম হয়ে গেলে দেখুন গ্যাস একেবারেই লো ফ্লেমে রেখেছি, একেবারে সিমে যতটা কম হয় আপনা থেকে উঠে আসবে চারপাশ। এবার বলতে পারেন আমাদের বাঙালির সরু চাকলির সঙ্গে সাউথের ধোসার কী তফাৎ? ধোসায় ডালটা 3:1 দেওয়া হয় চালের সাথে ডাল, আর আমাদের যতটা কম আমরা ডাল দিই আর কি, বলতে পারেন 4:1ও হতে পারে। আমাদের সরু চাকলিটা হয় নরম আর ধোসাটা একটু মুচমুচে হয়। আর ধোসাতে আমরা পুর দিয়েও করি, কিন্তু দেখতেই পাচ্ছেন হয়ে যাচ্ছে, দেখছেন তো কীরকম উঠে আসছে এইভাবেই। আর সরু চাকলিতে আমরা কোনো পুর টুর দিই না, জাস্ট নলেন গুড়ের সাথে পরিবেশন করি।